দাদা, আজ তো আহ, ভোটের প্রচারের শেষ দিন। আহ, শাসক দল বলছে তারা নাকি খণ্ডঘোষ থেকে চল্লিশ হাজার ভোটে লিড করবে, কি বলছেন?
দেখুন, চুরি না করলে তৃণমূল জিততে পারে না। এবার চুরি হবে না, তার কারণ এবার সেনাবাহিনী দিয়ে ভোট হচ্ছে, আধা সামরিক সেনারা বিভিন্ন এলাকায় ঘুরছে। আপনারা দেখবেন মানুষ যদি ভোট দিতে পারে, পঞ্চায়েতে ভোট দিতে দেয়নি, কিন্তু তারা এবার ভোট দিতে চাইছে। সেটাকে শিওর যখন করা হবে, বিজেপি এখান থেকে লিড পাবে, এটা আপনারা বলে বলে রাখছি আপনাদেরকে।
কিন্তু দাদা, আহ, কদিন আগে আকুই একটা জনসভাতে সৌমিত্র খাঁ বলেছেন যে খণ্ডঘোষে আশিটা বুথে নাকি ছাপ্পা হবে, মানে এরকম একটা আভাস পাওয়া গেছে, অথচ কেন্দ্র বাহিনী দিয়ে ভোট করা হচ্ছে, কি বলছে?
দেখুন, আমাদের কিন্তু আশঙ্কা থাকেই। আমি যেহেতু বিধানসভার প্রার্থী ছিলাম, অনেক বুথে আমরা এজেন্ট দিতে পারিনি, যেগুলো বিশেষ করে মাইনরিটি বুথ, সেখানে অনেকভাবে ছাপ্পা করা হয়েছে। এবার আমরা কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে আবেদনও করেছি এবং আমাদের যে কর্মীরা তারা কিন্তু সজাগ থাকবে এবং মানুষ যাতে তাদের ভোটটা দিতে পারে সেইটা ব্যবস্থা আমরা করব। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে অন্নপূর্ণা ভাণ্ডার, সে অন্নপূর্ণা ভাণ্ডার বিজেপি ক্ষমতায় আসলে তিন হাজার টাকা করে পাবে, প্রত্যেকটা মা বোনেরা তিন হাজার টাকা করে পাবে। এটা আমরা কিন্তু সমস্ত জায়গায় ঘোষণা করছি এবং মা বোনদেরকে আশ্বস্ত করছি যে ওই শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডারের কথা আপনাদেরকে ভয় দেখাচ্ছে, আপনাদের নাম কেটে দেবে, কিন্তু এটা আমার আপনার ট্যাক্সের টাকা, এটা কোনো পার্টির টাকা নয়, তারা অবশ্যই পাবে এবং বিজেপি ক্ষমতায় আসলে তিন হাজার টাকা করে অন্নপূর্ণা ভাণ্ডার পাবে।
আজকে কোথায় সভা করলেন?
আজকে এখানে কোয়রে করলাম, এর আগে শুনে করেছি এবং আমাদের রাউতরাতে হচ্ছে, বিভিন্ন জায়গায়। আজকে যেহেতু শেষ, প্রত্যেকটা জায়গায় আমরা যে সমস্ত বক্তারা রয়েছি, কার্যকর্তারা রয়েছি, ভাগ হয়ে বিভিন্ন জায়গায় আমরা এই সভা করছি।
কেমন সাড়া পাচ্ছেন?
বিশাল সাড়া, কেননা মানুষ ভোট দিতে চাইছে, তার অধিকারকে কেড়ে নিয়েছে তৃণমূল সরকার। মানুষকে ভোট দিতে দেওয়ার যে ব্যবস্থা, যেটা বিজেপি পক্ষ থেকে আমরা করছি, এবং তারা অবশ্যই মোদিজির যে সারা ভারতে যে প্রভাব রয়েছে, সেই প্রভাবে সমস্ত জায়গায় মোদিজির সুযোগ পায়নি, লাভার্থী নয় এমন কোনো ব্যক্তিই নেই। তাই ভারতবর্ষের এটা এটা বলা যেতে পারে সাধারণ মানুষ মুখিয়ে আছে ভোট দেওয়ার জন্য। পঁচিশ তারিখ আসতে দিন, দেখবেন শুধুমাত্র পদ্মই ফুটছে, পদ্ম পদ্ম ছাড়া কিছুই কিন্তু আসবে না। তার কারণ ঘাসফুল শুকিয়ে গেছে, শুকিয়ে যাবে। আপনি চার তারিখে রেজাল্টে দেখে নেবেন।